ওরে বাবা, বিড়াল আমাকে ধরছে, আমি দৌড়াই, না হলে সে আমাকে খেয়ে ফেলবে।
কোথায় লুকিয়েছিস ইঁদুর?
হা হা, তুষার ঝড় হচ্ছে, চল লুকাই আমরা।
ধন্যবাদ ছোট ইঁদুর তোমাকে।
এটা খুঁজলে আমরা ধনী হয়ে যাব, কত মজা হবে। বিড়াল বাঁচাও!
সাবধান ছোট ইঁদুর। ভাল্লুক লুকাও। ভাল্লুক ঘুমাচ্ছে,
আমরা আস্তে আস্তে চলে যাই।
ভাল্লুক আমাদের ধরে ফেলবে, তাড়াতাড়ি দৌড়াও ইঁদুর।
পালাও পালাও, ভাল্লুক আমাদেরকে ধরতে আসছে, তাড়াতাড়ি পালাও।
ভালো যে বেঁচে গেলাম।
হা। দেখো, ফুলটা জাদু করি আলো ছড়ায়, এটা আমাদের পথ দেখাবে।
চলো ইঁদুর, আমরা দৌড়াই, অনেক পথ বাকি আছে আমাদের।
ছোট ইঁদুর, আমি তোমাকে খেয়ে ফেলতে চেয়েছিলাম, কিন্তু এখন আমরা বন্ধু। ভোর হয়েছে।
ছোট ইঁদুর, আমাকে ধরো, আমি পড়ে যাচ্ছি।
আমি তোমাকে ছাড়বো না বিড়াল, তুমি চিন্তা করো না।
ছোট ইঁদুর, আমরা পাহাড়ে উঠতেছি, আমাকে ধরে রাখো।
বিড়াল দেখো, সামনে জাদুকরি গুহা।
চলো এবার আমরা পাহাড়ের গুহায় ঢুকি। ভিতরে অনেক অন্ধকার।
ফুল আমাদের পথ দেখাবে। ফুল দিয়ে দরজা খোলার চেষ্টা করি। দরজা খুলে গেছে। এবার আমরা ভিতরে ঢুকি। চলো বিড়াল। ওয়াও, এত হীরা, এতগুলো আমরা কি করব? চলো আমি একটু ছুঁই।